শান্তিরবাজার মুকুট অডিটোরিয়ামে শনিবার all Tripura M G M REGA employees welfare অ্যাসোসিয়েশনের প্রথম দক্ষিণ জেলা সম্মেলন অনুষ্ঠিত হয়। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আজকের এই প্রথম জেলা ভিত্তিক সম্মেলনের শুভ সূচনা করেন দক্ষিণ জেলার সভাধিপতি দীপক দত্ত। উপস্থিত ছিলেন বিধায়িকা স্বপ্না মজুমদার, দক্ষিণ জেলা পরিষদের সদস্য নীতিশ দেবনাথ, বিজেপি দক্ষিণ জেলা সভাপতি দীপায়ন চৌধুরী, শান্তিরবাজার পুর পরিষদের চেয়ারম্যান স্বপ্না বৈদ্য, শান্তিরবাজার মণ্ডল সভাপতি দেবাশিস ভৌমিক, অ্যাসোসিয়েশনের রাজ্য কমিটির সভাপতি সঞ্জয় নিয়োগী, সম্পাদক অসীম মজুমদার সহ অন্যান্যরা। দক্ষিণ জেলার সভাধিপতি দীপক দত্ত জানান, রেগা শ্রমিকদের বিভিন্ন দাবিগুলি সরকারের কাছে তুলে ধরবেন।
তো এগুলি নিয়েও তারা বিস্তারিত আজকের এখানে আলাপ আলোচনা করছেন। তারা আমাদের মাধ্যমে রাজ্য সরকারের কাছে জানা দাবি রাখতে চাইছেন যে আগামী দিনে যাতে তাদের এই দাবিগুলি পূরণ করা হয়। তারা এটাও স্বীকার করছেন যে যে ভারতীয় জনতা পার্টির যে রাজ্য সরকার আঠারো থেকে বর্তমান চব্বিশ সাল পর্যন্ত তারা কোনো আন্দোলন ছাড়াই তাদের বিভিন্ন তাদের জন্য স্কিম চালু করেছেন, কিন্তু এর আগে তেরো থেকে আঠারো পর্যন্ত তৎকালীন সরকার কিন্তু তাদের জন্য কিছুই করেনি, তাদের বেতনও বৃদ্ধি করেনি, কিছুই করেনি, একথা তারা স্বীকার করছেন। তো এরপরও বর্তমান সময়ে তারা তাদের যে কাজ, শুধু রেগার কাজে তারা ব্যস্ত নেই, তারা ব্লকগুলোর মধ্যে আপনার প্রধানমন্ত্রী আবাস যোজনা থেকে শুরু করে সমস্ত কাজগুলিতে তারা বিভিন্ন লাইন ডিপার্টমেন্টের কাজেও তারা সহযোগিতা করছে। তো এটাও সরকারের দৃষ্টি আকর্ষণ তারা করছে যাতে সরকার আগামী দিনে তাদের জন্য আরো কিছু ভাবনা চিন্তা করে। এখানে আমাদের কাছে যারা আমরা প্রতিনিধিরা রয়েছে, আমাদের মাধ্যমে তারা সরকারের কাছে তুলে ধরতে চাইছেন।
দোষ আপনার ফুড হ্যাবিটের নয়, ভেজালের। সেই মায়ের আমল থেকেই তারা তা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।